ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের দিনই সকালবেলা শ্বশুরবাড়ি থেকে বাবার বাসায় চলে গেলাম। আর ঈদের দিন কতটা ব্যস্ততম দিন কাটালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে সকালবেলা আমার প্রিন্সেসটাকে রেডি করে দিয়েছি। আমি কিন্তু অনেক সকালে উঠছি, ফজরের সালাত আদায় করে আর শুই নাই, একদম একটু সময় নষ্ট না করে নিজে তো রেডি হয়েছি আর মেয়েটাকেও রেডি করে দিয়েছি। আয়াতবাবু কিন্তু অনেক বেশি অসুস্থ, ওর জ্বর সর্দি কাশি হয়েছে, এই জন্য ওকে গোসল করে নাই, শুধু একটু পরিষ্কার করে দিয়েছি। আর বেশ তাড়াতাড়ি করে রেডি হয়েছি, সব কিছু প্যাকিং করে রেখেছি, কারণ সকাল সকাল রেডি হওয়ার কারণ হচ্ছে যাই আমরা সবাই জামাতে ঈদের সালাত আদায় করব। আর সাহেবের সঙ্গে কোথাও যেতে হলে না আগে থেকে রেডি হয়ে থাকতে হয়, তাছাড়া সময় সময়েরও আগেও যায়। তো আমি সবসময় চেষ্টা করি যে সময়ের আগে নিজেকে একটু পরিপাটি করে রেডি করে রাখার। সব কিছু গুছিয়ে ফেলেছি। আয়াতবাবুকে বলেছিলাম যে ঈদ উল ফিতরের সালাতের আদে আগে কিন্তু মিষ্টি মুখ করতে হয়, তো ওকে যেই বলেছে যে আম্মু একটু খেজুর খাও, ও একদম খেজুর খাওয়ার ভয়ে দৌড়ে বাহিরে চলে এসেছে আর ওকে হেজাবটাও পরাতে পারি নাই। তো সাহেব সেটাই বলতেছিল যে ওকে হেজাব কেন পরাও নাই। আমি বলছি একদম মাথা থেকে বের হয়ে গেছে, আর ও তো আগে বের হয়ে গেছে, এজন্য আর স্মরণ নাই। তো ও অনেক বেশি অসুস্থ হওয়ার কারণে হাঁটতে পারছিল না, তাই ওর বাবা ওকে কোলে করে নিয়ে আসলো। আর আমরা ঈদের সালাত আদায় করার পরে আমরা কিন্তু চলে এসেছি। সাহেব এখনও পর্যন্ত আসে নাই, আমরা মা মেয়ে চলে এসেছি। ও অনেক বেশি বিরক্ত করতেছিল, আমরা খুতবাটা শুনছি তবে লাস্ট পর্যন্ত শুনতে পারি নাই, কারণ ও বলতেছিল আম্মু আমি একটু শুবো, আমি একটু শুবো। শরীরটা অনেক বেশি খারাপ তো, রাতে অনেকবার বমি করেছে আর গায়ে না প্রচণ্ড জ্বর। তো তারপরও ও কিন্তু বলে যে আম্মু একটু সাজুগুজু করলে বলে আম্মু ভিডিও করবেন না, তো আমি একটু ভিডিও করলাম। আর ও কেমন ঢং করতেছে, ওকে কিন্তু এরকম বলতে হয় না। অনেকে মনে করে আমি মনে ওকে করতে বলি, কিন্তু না, একদমই না, ও নিজের থেকে যা করে তাই। আর ও আমাকে বলতেছিল যে আমি খুবই হাংরি। আমি বললাম যে কী খাবা তুমি? তো ও বলতেছিল যে নুডলস আর হচ্ছে যে জুস। ও না খাবার মানে এইটাই বোঝে। আমি বললাম যে না আজকে তো সেমাই রুটি মাংস খেতে হবে। বলতেছে না আমি সব খাই না, আমি নুডলস আর জুসই খাবো। আর দেখতেই পাচ্ছেন ও কিন্তু অনেক বেশি অসুস্থ, বারবার কাশি দিচ্ছিল আর তারাও দিচ্ছিল। সাহেব চলে আসছে এর মধ্যে, আর আমরা এখন চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। গাড়িতে করে যাচ্ছিলাম তো অনেক মজা লাগতেছিল। আর সবাই ঈদগাহ থেকে সালাত আদায় করে বের হচ্ছে, তো রাস্তাটা অনেক ফাঁকা, অনেক ভালো লাগতেছিল। আর ঈদের দিন এইটাই আমার কাছে অনেক ভালো লাগে যে সকালবেলাটা সকালবেলাটা কেন জানি না মনের মধ্যে অনেক ফুর্তি হয় আর ফ্রেশ লাগে একদম। এই বাতাসটা, এই আলোটা, মানে সব কিছুতে মনে হয় একটা স্নিগ্ধতা ছড়াচ্ছিল। তো যাই হোক, দেখতে দেখতে আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমরা চলে যাচ্ছি, কারণ আপনারা জানেন যে আমার বাসাটা একাই, তো আগের দিন যাওয়াটা সম্ভব না কোনোভাবেই।
আর যেহেতু আমাদের আমার বাসা থেকে আমার শ্বশুরবাড়ির দূরত্ব মাত্র দশ মিনিট, গাড়িতে গেলে কিন্তু আরও কম লাগে, পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে যায়। তো এই জন্য ঈদের দিন সকালবেলা উঠে আমি চলে এসেছি। আর সবচাইতে বেশি মনটা খারাপ লাগতেছিল বড় মেয়েটার জন্য, ও নানু বাসায় ঈদ করতেছে, আর ফার্স্ট টাইম ওকে ছাড়া আমরা ঈদ করতেছি। সাহেব তো একদম সুখ পাচ্ছিল না, ও বলতেছিল যে আমরা যাওয়ার পরে একটু খাওয়া দাওয়া করে সবাইকে সালাম কালাম দিয়ে ঈদের সালামি দিয়ে আমরা চলে যাব। আমি বললাম যে না, অত তাড়াতাড়ি গেলে আবার ভালো লাগবে না, তো এখানে একটু সময় দেই, সময় দেওয়ার পরে চলে যাব। আমার মায়ের বাসায় কিন্তু আজকে দুপুরে খাবার দিলাম, খাওয়ার আমাদের কথা আছে, কারণ আমার আম্মুরা আগের দিন মাংস পেয়ে গেছে আর আব্বুরা কিন্তু মাংস <laughs> এখনও পায় নাই। ওনারা নামাজ পড়ে আসার পরে গরুটা জবাই করবে খাওয়া দাওয়ার পরে। তো আম্মু আমাদের জন্য এখানে একটা দেশি মুরগি জবাই করেছিল, কারণ আম্মুর না অনেক বেশি মুরগি হয়েছে, অনেক অনেক বেশি মুরগি হয়েছে। তো আম্মু আমাদের জন্য এখানে দেশি মুরগি রান্না করেছে, সেমাই করেছে, রুটি করেছে। আসলে গ্রামে কিন্তু এরকমই, গ্রামে যে অনেক কিছু পাস্তা, নুডলস এসব রান্না করে এমনটা না, তবে আমার আম্মু অনেক বেশি করে, কারণ আমার আম্মু আমার বোন এরা তো নুডলস টুডলস খায়, তো এই জন্য ওরা কিন্তু নুডলস, তারপরে পাস্তা, পুরি, লবঙ্গ, তারপরে মিষ্টি মানে একটা বিস্কিট এগুলো তৈরি করে। আমার শাশুড়ি মা কিন্তু অনেক বেশি কিছু করে না, উনি শুধু এটাই করে যে পাঁপড় করে, সেমাই করে, রুটি করে আর মাংস। তো এই যে ফার্স্ট টাইম আয়াতবাবু এত কাছ থেকে গরু জবাই করা দেখতেছিল, অনেক বেশি এক্সাইটেড, ওর অনেক ভালো লাগতেছিল আর আমারও ভালো লাগতেছিল। আমি না কখনো গরু জবাই করার সামনে থেকে দেখি না, আমার অনেক কষ্ট লাগে আর আমি আবার রক্ত দেখতে পাই না। তারপর আজকে কেন জানি না ইচ্ছে হলো যে দেখি, সবাই অনেক মানুষ ছিল তো মনে হয় একটু সাহস জাগতেছিল। গ্রামের বাড়িতে ঈদ করার কিন্তু এইটাই মজা, এখানে অনেক মানুষ থাকে, সবাই গল্প করে, আনন্দ করে। আর সবচাইতে বড় কথা, বাচ্চারা কিন্তু অনেক মজা করতে পারে, যেটা শহরে কিন্তু কখনোই সম্ভব না। শহরে শুধু বাবা মা আর নিজের ফ্যামিলি, এতটুকুর মধ্যে ঈদটা সীমাবদ্ধ থাকে। যারা একটু চেনে তাদের কাছে যাওয়া যায় বা তাদের বাসায় যাওয়া যায়, তাছাড়া কিন্তু সবার বাসায় যাওয়াও যায় না। এই জন্য আমার কাছে মনে হয় যে ঈদ মানে গ্রাম বেস্ট, কারণ এখানে যার মনে যেটাই থাক ঈদের দিন কিন্তু সবাই অনেক আনন্দ করে। আর এই যেখানে আয়াতবাবু অনেক ছোটাছুটি করতেছিল, ওর সমজুটি না, এরা ওর চাইতে বড়, কিন্তু ওকে অনেক বেশি ভালোবাসে। আর বলতে গেলে আমার মেয়ে এখানে গ্যাংস্টার, ওকে সবাই প্রাধান্য দিচ্ছিল, ও যেটা বলতেছে সেটা শুনতেছিল, ওর হাতের মেহেদি দেখতেছিল, ওর ড্রেসটা নেড়ে চেড়ে দেখতেছিল, ওর ব্যান্ডগুলো নেড়ে চেড়ে দেখতেছিল, আর ও না অনেক বেশি খুশি হচ্ছিল। আর সবচাইতে বড় কথা কি জানেন, গ্রামের মানুষেরা কিন্তু শহরের বাচ্চাদের কথা শুনতে অনেক বেশি পছন্দ করে, কারণ ওরা অনেক ভদ্র ভাষায় কথা বলে আর সেই সঙ্গে চ্যাটাং চ্যাটাং কথা বলে। এটা শোনার জন্য অনেকে এসে ওর সঙ্গে লাগতেছিল, আর ও সবাইকে শিখাইয়ে দিচ্ছিল। কেউ যদি একটু ভুল কথা বলতেছে বা তুই বলতেছে, তখন ও শিখাইয়ে দিচ্ছে যেভাবে বলতে হয় না। তারপর ওকে যে যদি কেউ বাবু বলে ডাকতেছে, ও বলতেছে যে না আমি তো বাবু না, আমাকে আপু বলো। আর এই কথাগুলো শোনার জন্য আমার যে চাচি, বড় আম্মু এরা আবার আসতেছিল ওর কাছে, আর ওর কাছ থেকে কথাগুলো শোনার জন্য বারবার ওকে এটা সেটা প্রশ্ন করতেছিল। আর এটা আমার অনেক মজা লাগতেছিল। আর আমি সবাইকে মোটামুটি আমার সাধ্য অনুযায়ী সালামি দিচ্ছিলাম, ওরা অনেক বেশি খুশি হচ্ছিল। বাসায় গিয়ে অনেকে আবার বলতেও ছিল যে আমি কিন্তু সম্পর্কে অনেকেরই বড় আম্মু হই, আবার অনেকে ছোটো আম্মুও হই। তো সবাই গিয়ে বাসায় বলতেছিল ওর মায়েদের, বাবাদের, দাদিদের যে ছোটো আম্মু ঈদ সালামি দিয়েছে। এটা দেখে অনেক মানে ওর তারা আবার আরও বেশি খুশি হচ্ছিল। আমার কাছে এটাই মনে হয় যে নিজের কাছে এত টাকা আছে, এত কিছু আছে, এটা না অতটা আনন্দ দেয় না যতটা অন্যকে দেওয়ার ফলে আনন্দ পাওয়া যায়। তো এই যে এখানে গরুর মালটা ছড়াচ্ছিল, আমি একটু দেখতেছিলাম, সবাই একটু হাস মানে হাসাহাসি ঠিক করতেছিল না, বলতেছিল কী ব্যাপার তুমি ভিডিও করতেছো কেন? তা আমি বলতেছিলাম এমনিতে ভালো লাগতেছে তাই করতেছি, কারণ আমি কিন্তু কাউকে বলি না যে আমি ব্লগিং করি, কারণ আমার কাছে এটা অনেক লজ্জার মনে হয়, মানে অনেক লজ্জার এই জন্য মনে হয় তারা কীভাবে দেখবে। আসলে আমার তো এই ব্লগিংয়ে অনেক বেশি যে আমি কিছু করে ফেলেছি এমনটা না, আমি এখন আমার নিজের আইডেন্টিটাই তৈরি করতে পারি নাই। তো বাবু ছোটাছুটি করতেছিল, আর গ্রামে আসার পর ও কিন্তু উঠতেও পারতেছিল না। আমি মনে করেছিলাম যে ও মনে হয় সারাদিন শুয়ে থাকবে, কিন্তু গ্রামে আসার পরে গ্রামের হাওয়া বাতাসের দৌলতে নাকি সবার ভালোবাসার দৌলতে জানি না, ও অনেক বেশি সুস্থ হয়ে গিয়েছিল। ওর গায়ে কিন্তু প্রচণ্ড জ্বর, তারপর ও ছোটাছুটি করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। আমার ভিডিও করা নিয়ে কিন্তু এরা অনেক বেশি হাসাহাসি করতেছিল। আমি বলতেছিলাম কী রে, আমার এত দামি ফোন, নতুন ফোন, আমি আমার নতুন ফোনে তোমাদের ছবি উঠতেছে, এটা না তোমাদের ভাগ্য। তো এটা নিয়ে অনেক মজা করতেছিল, কারণ এখানে আমি অনেকের ভাবি হই, অনেকের চাচি হই, অনেকের বৌমা হই, তো সবাই আমাকে নিয়ে বেশ মজা করতেছিল। আমারও ভালো লাগে এই জিনিসগুলো, আমি এই জিনিসগুলো না অনেক পছন্দ করি। আর এই কারণে আমি বলি যে আমার বাবার বাসা থেকে আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এরা হতে পারে মিডিল ক্লাস অশিক্ষিত লোক, কিন্তু এদের মনে মানে মনটা যত ভালো, এটা কিন্তু আমার বাবা আমার বাড়িতে আমার আত্মীয় স্বজনের মধ্যে আমি এটা দেখি না। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি আমার বাবার বাসায়, কারণ আমার বড় মেয়েকে নিয়ে চলে যাব। আর ফোন করে বলে দিয়েছিলাম যে মাহিবাবুকে একদম রেডি করে রাখতে, আমরা যাব দুপুরে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে চলে যাব, কারণ ওকে ছাড়া ঈদ করতে ওর দাদা দাদি অনেকবার অনেকবার বলতেছিল যে ওকে নিয়ে আসো নিয়ে আসো, আমাকে বললে আমি নিয়ে আসতাম এরকমটা আর কি। আমি বললাম যে না সমস্যা নেই, আমরা যাব, গিয়ে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে চলে আসবো। এতে কিন্তু আমার আম্মু অনেক বেশি খুশি হয়েছে, কারণ আপনারা তো জানেন যে আমার আব্বু কিন্তু নাই। আম্মু আবার এখানে সব কিছু আমরা আসার আগে রেডি করে বসে আছে, আম্মু তো অনেক কিছু করে আগের থেকেই, তো আম্মু সব কিছু করে রেডি করে বসে আছে আমরা কখন আসবো। এর মধ্যে কিন্তু দুই তিনবার ফোন করা হয়ে গিয়েছে যে তোমরা কখন আসতেছো কখন আসতেছো, বের হয়েছো কি না। তো যাই হোক, এখানে সাহেব মজা করে খাচ্ছিলো। তো আমি রোজা ভাঙার পরে একদম খেতে ইচ্ছে করছিল না, খাওয়া দাওয়া করে যে শুধু মায়ের বাসায় ঘুরছি এমনটা না, নানির বাসায় গিয়েছিলাম। আর এখন কিন্তু আড়াইটা বাজে, আমরা বাসায় চলে যাচ্ছি। সাহেব এটা নিয়ে মজা করতেছিল যে দেখো আজকে কিন্তু আমরা অনেক ঘোরাঘুরি করেছি, শুধু যে শ্বশুর বাড়ি গিয়েছি, তুমি আমার তুমি তোমার শ্বশুর বাড়ি গিয়েছো, আমি আমার শ্বশুর বাড়ি গিয়েছি এমনটা না, আমরা একটা পর্যটন কেন্দ্র দিয়ে আবার যাচ্ছি। <laughs> তো এইটা হচ্ছে মিনি পর্যটন কেন্দ্র, এটাকে আমাদের এখানে চ্যাংকুড়ি বলে। এখানে অনেক তাল গাছ, আর মানুষ না এখন অনেক বেশি কি বলবো যে বিনোদন প্রিয় হয়ে গেছে, যে একটু ঘোরাফেরা করতে সবাই ভালোবাসে। ছুটির দিনে হইলে বা ঈদের দিনে মানুষ কিন্তু একটু ঘোরাঘুরি করতে বেশি পছন্দ করে। তো সবাই এখানে ঘুরতে আসে। আর আপনারা তো দেখলেন যে এখানে কিন্তু এখন তো দুপুর টাইম, এই জন্য অনেক বেশি দোকান আসে নাই। তারপরে এখানে পান, তারপর অনেক কিছু খেলনা টেলনা খাবার, অনেক খাবারের দোকান আসছে। তো বিকেল হলে কিন্তু আরও বেশি দোকান আসবে এখানে। এখানে চটপটি, ফুচকা, মুড়ি মাখা, বারো মাখা, পেয়ারা মাখা, মানে এই চাটনি এই টাইপের দোকানগুলো আসার এখানে সবাই ঘুরতে আসে। তো এটা দেখা হলো না, কারণ আমরা তো দুপুরবেলায় চলে যাচ্ছি। সাহেবের আবার বন্ধু বান্ধব অনেক কিছু আছে, তাদেরকে আবার তার সময় দিতে হবে। তো এই জন্য সাহেব বলতেছিল আমি কি সারাদিন মানে সারাদিন তোমাদের সঙ্গেই থাকবো, আমার কি কোনো সময় নাই, নিজের জন্য আমাকে সময় বের করতে হবে না? তো এরকম করে বলতেছিল। তো আমি আবার ভাবতেছিলাম যে না ঠিকই তো, তারও তো বন্ধু বান্ধব আছে, তাদেরকেও তো সময় দিতে হবে, শুধু যে ফ্যামিলি নিয়ে পড়ে থাকলে তো হবে না। তো এই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছি আমি। আমাদেরকে নামাই দিয়ে যে সাহেব কিন্তু চলে গেছে তার ফ্রেন্ডদের সঙ্গে ঘোরাফেরা করতে। আর এখানে এসে আসার পর দেখতেছি যে আম্মু মাংস টাংস একদম পরিষ্কার টরিষ্কার করে কেটে ধুয়ে মশলা টশলা সব দিয়ে চুলার উপরে দিয়ে দিয়েছে, এখন শুধু রান্না করবে। তো আমি আসার পরে বললাম যে আম্মু আমি মাংসগুলো রান্না করতেছি, আপনি ভুঁড়িগুলো দেখেন। আর আমাদের তাড়াতাড়ি চলে আসার আরও একটা কারণ হচ্ছে কিন্তু মাংস, কারণ মাংস আমার শ্বশুর বাড়িতে কিন্তু ফ্রিজ নাই, কারণ ওনারা দুজন মানুষ তো টাটকা টাটকা করে মাছ মাংস কেনে আর টাটকা টাটকাই খায়, আর ওনারা ফ্রিজের মাছ মাংস খেতে একদমই পছন্দ করেন না, তো এই জন্য এনারা ফ্রিজ ব্যবহারও করেন না। তো যাই হোক, আমি এখানে মাংসটা রান্না করতেছিলাম আর আম্মুকে ওইদিকে ভুঁড়ি পরিষ্কার করতে লাগাই দিয়েছি। মাংস রান্না করাটা দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিলো, আমি চাচ্ছিলাম না আরও বেশি বড় করতে টেনে টুনে। তো যাই হোক, কেমন লেগেছে ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ফেসবুক থেকে দেখলে চাইলে পেজটিকে ফলো দিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।